শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর পানি ট্যাঙ্কের সামনে গুলি করা হয় ওসমান হাদিকে। দুপুরে মতিঝিলের একটি মসজিদে প্রচার শেষে সতীর্থদের সঙ্গে মধ্যাহ্নভোজের জন্য ব্যাটারি রিকশায় সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছিলেন তিনি। চলন্ত রিকশায় থাকা অবস্থাতেই মোটরসাইকেলের পেছনে বসা দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে একটি গুলি ছোড়ে, যেটি তার মাথায় লাগে। গুলিবিদ্ধ হওয়ার পর হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে মস্তিষ্কে একটি অস্ত্রোপচার শেষে তাকে পাঠানো হয় বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত এভারকেয়ার হাসপাতালে। বর্তমানে সেখানে নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার চিকিৎসা চলছে। হাদির জীবন সংকটাপন্ন বলে জানিয়েছেন চিকিৎসকেরা। হাদির গুলিবিদ্ধ হওয়ার খবর শুনেই তার গ্রামের বাড়ি ঝালকাঠি থেকে বিকেলেই রওনা দেন পরিবারের সদস্যরা। আর এই সুযোগে হাদির গ্রামের বাড়িতে চুরির ঘটনা ঘটে। শুক্রবার রাতে ঝালকাঠির নলছিটি শহরের খাসমহল এলাকায় এই ঘটনা ঘটে বলে জানিয়েছে নলছিটি থানার ওসি আরিফুল আলম। ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম বলেন, কেউ না থাকার সুযোগে জানালা ভেঙে চোর ঘরে প্রবেশ করে। এখন কি পরিমাণ মালামাল নিয়েছে সেটা আমরা জানতে পারিনি। নলছিটি থানার ওসি আরিফুল আলম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি, আমাদের তদন্ত চলছে। Bangla affairs news desk.